আপনি যদি মাগুরা জেলার আশেপাশে একটি অসাধারণ এবং ভিন্ন ধরনের ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তবে আপনার পরবর্তী গন্তব্য হতে পারে ফরিদপুর জেলার আলফাডাঙ্গায় অবস্থিত টিটা ভাসমান সেতু। এটি শুধু একটি সেতু নয়, এটি স্থানীয় মানুষের উদ্ভাবনী ক্ষমতা আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ। এই সেতুটি সম্পূর্ণরূপে তেলের ব্রেলের উপর ভেসে আছে, যাকে আমরা ড্রাম বলে থাকি। পানিতে ভেসে থাকা এই সেতুটির উপর দিয়ে হেঁটে যাওয়া এক রোমাঞ্চকর অভিজ্ঞতা দেবে। এটি বাংলাদেশের তৃতীয় ভাসমান সেতু হিসেবেও পরিচিতি পেয়েছে। সেতুর প্রধান আকর্ষণগুলোর মধ্যে একটি হলো ভাসমান রেস্টুরেন্ট। ব্রেলের উপর ভেসে থাকা এই রেস্টুরেন্টে বসে নদী বা বাওরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে খাবার খাওয়ার মজা আলাদা। আশেপাশে আরও কিছু রেস্টুরেন্ট ও খাবারের দোকান দেখতে পাবেন, যা ভ্রমণের অভিজ্ঞতাকে আরও আনন্দময় করে তুলবে।
জায়গাটা কেমন?
অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু জায়গায় জায়গায় তো একবার দাঁড়িয়ে গেছে, কোনো বাইকে কি পড়ে যায় না, এই ভয় করতেছে।
এই যে আমাদের শামীম ভাই, ওই যে সামনে আছে আমাদের রাব্বি ভাই, ওই যে পাশে আছে আমার অন্ত দাদা।
এই অসাধারণ ভাসমান সেতুতে উঠতে হলে আপনাকে জনপ্রতি বিশ টাকা গুনতে হবে। আপনি যদি মাগুরা দিক থেকে এই ভাসমান সেতুটি দেখতে আসতে চান, মাগুরা জেলা থেকে প্রথমে আপনাকে বোয়ালমারী আসতে হবে। বোয়ালমারী থেকে যে কোনো স্থানীয় যানবাহনে বাস, সিএনজি কিংবা অটোরিকশা করে আলফাডাঙ্গায় চলে আসুন। আলফাডাঙ্গা থেকে ভাসমান সেতুর দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। সেখান থেকে সহজে রিক্সা বা অটোরিকশা নিয়ে টিটা ভাসমান সেতুতে পৌঁছানো যায়। সেতুর আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই বিকালে আসতে হবে। আমরা গিয়েছিলাম দুপুরের সময়। দুপুরের সময় সেতুর উপরে অনেক রোদ থাকে, এতে সেতুর আসল সৌন্দর্য দেখা যায় না। বিকেলবেলায় নরম আলো এবং নদীর বাওরের শান্ত পরিবেশ এর সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেবে। সূর্যাস্তের দৃশ্য এই সেতু থেকে এক কথায় অসাধারণ। যেহেতু এটি ভাসমান সেতু, তাই এখানে ভারী যানবাহন চলাচল করে না। তবে ভ্যান গাড়ি এবং মোটরসাইকেল খুব ভালোভাবে চলতে পারে। হেঁটে বা ধীরে ধীরে সাইকেল, মোটরসাইকেল চালিয়ে সেতু পার হওয়ার মজাই আলাদা। এই ভাসমান সেতুটি স্থানীয়দের দুর্দশা লাঘবের জন্য নিজেদের অর্থায়নে তৈরি এক স্বপ্নের সেতু, যা এখন দূর দূরান্তের পর্যটকের কাছে একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।